As-salamu alaykum। আজকে ডিম পটলের খুবই মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মানে খুবই ইউনিক একটা রেসিপি আমি বলবো। আর এটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি, যে একবার বানাবেন মানে তার ইচ্ছে করবে আরও একবার বানিয়ে খাওয়ার জন্য আর কি। তো এই রেসিপিটার জন্য আমি এখানে ডিম, পটল আর নারিকেল নিয়েছি একটা, তবে একটা নারিকেল অর্ধেকটা লাগবে। পটলের খোসা যেটা, সেটা আমি কেটে ফেলে দিব না, মানে চাকুর সাহায্যে একটু আঁচড়ে নিব। আর দুই সাইডে থেকে মুখটা সমানভাবে কেটে দিব, যাতে করে এটা একটা বাটির মতো হয়, বসে থাকে। আর এখন মাঝ বরাবর এটা কেটে নিচ্ছি। জাস্ট লুকটা হবে এরকম দেখতে। তারপর আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চাকু কিংবা চামচ, যেটার সাহায্যে হোক খুব ভালো করে ভিতর থেকে বিচিগুলো আলাদা করে নিব। তবে চাকুর চাইতে চামচ দিয়ে যদি এই বিচিটা আলাদা করা যায় তাহলে সবচেয়ে মানে সুবিধা হবে, একটা ভালো হবে আর কি। আর এই যে দেখতেছেন বিচিগুলো, এটাও কিন্তু আমি ফেলে দিব না, এটাও কাজে লাগাবো। একটা ব্লেন্ডার জারের ভিতরে 5-6 টুকরা দিয়েছি কাজু বাদাম, তার ভিতরে নারকেল দিয়েছি 3-4 টুকরা, আর রসুন দিয়েছি মিডিয়াম সাইজের একটা, আর আদা দিয়েছি 2 টুকরো, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, আর ওই যে বললাম পটলের বিচিগুলো আর কাঁচামরিচ দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব। আর এখন যে পটলের বাটিগুলো হয়েছে সে বাটির ভিতরে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। আর একটু ভিতর থেকেও কিন্তু নুন হলুদটা মাখিয়ে দিলে ভালো হবে। তারপর আর একটা বাটির ভিতরে আমি সামান্য পেঁয়াজ, লবণ আর একটু মরিচের গুঁড়া দিয়ে হাত দিয়ে খুব ভালো করে ডলে নরম করে নিব। তারপরে দুইটা ডিম ভেঙে খুব ভালো করে এটা ফেটিয়ে নিব। আর ভিডিওটি ভালো লাগলে রিকোয়েস্ট থাকলো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার। এখন চুলায় আমি একটা কড়াই বসিয়ে তাতে কিছু সরিষার তেল দিয়ে নিলাম। তারপর বাটিগুলা এভাবে করে বসিয়ে দিব। ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতে পারতেছেন। তারপর ডিম যে গুলিয়ে রেখেছিলাম সেই ডিমগুলো প্রতিটা বাটির ভিতরে, মানে পটলের বাটির ভিতরে দিয়ে দিব। বিশ্বাস করবেন কিনা আমি জানি না, এইটা এতটাই মজা হয়েছে যা বলার মতো না। তারপরে লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিলে দেখবেন ডিমগুলো একদম সেট হয়ে যাবে। আর এখন চাইলে যে ডিম নিচে পড়ে গেছে এটা আপনারা ভাজি হিসেবে এখন খেয়েও ফেলতে পারেন, আবার চাইলে কিন্তু এই পটলের তরকারির ভিতরে দিয়েও এটা খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর আরও কিছুক্ষণ সময় ধরে আমি এটা ভেজে তারপর এখন এটা আমি তুলে নিচ্ছি। তারপরে কড়াইয়ের ভিতরে যে তেল ছিল তাতে তো হবে না, আর একটু তেল বাড়িয়ে তারপর এখানে একটু পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন একটু লালচে বাদামি রঙের হয়ে আসবে তখনই এর ভিতরে দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো আর 1 চামচ মরিচের গুঁড়ো, কারণ আমি কিন্তু কাঁচামরিচ পেস্ট করে নিয়েছি। তো ঝালটা একটু বুঝে শুনে আর কি দিলেই হবে। তো একটুখানি নেড়ে চেড়ে তারপর আমি যে গ্রেভিটা করেছি, মানে মশলাটা করেছি, সেটা এখন আমি এখানে ঢেলে দিব।
আর এটাও কিন্তু খুব ভালো করে কষাতে হবে। মশলাটা এমনভাবে কষাতে হবে যেন এর ভিতর থেকে কোনো গন্ধ না আসে। তো এ পর্যায়ে হাফ চামচের চাইতে একটু কম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর 2 চামচ টমেটো পেস্ট দিয়েছি। তবে আপনারা চাইলে যদি কাটা টমেটো দিতে চান সেক্ষেত্রে পেঁয়াজের সাথে টমেটোটা ভেজে একেবারে মিলিয়ে নিতে হবে। আর তারপরে কিন্তু আমি এই মশলাটা আরও বেশ কিছুক্ষণ সময় ধরে আর কি কষিয়ে নিয়েছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে কিন্তু এই কাজটা করতে হবে। এ পর্যায়ে অর্ধেকটা নারকেল কুড়িয়ে হালকা কুসুম গরম পানির ভিতরে নারকেলটা দিয়ে তারপরে আমি এই দুধটা বের করে ছাবাটা ফেলে দিয়েছি। তারপরে আবারও ঢাকনাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। আর পটলগুলো দিয়ে তারপরে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে এটা রান্না করব। আর নামানোর আগে লবণটা চেক করে নেবেন, আর অবশ্যই কিন্তু 1 চিমটে চিনি দিতে ভুলবেন না। আর এই তো আমার এটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। আর এটা কিন্তু মাখা মাখা ঝোলটাই বেশি মজার। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।